আমাদের কোম্পানির স্টার তোর গায়ে কেন? আর তুই তুই এরকম কোট কোথায় পেলি? এটা তো আমাদের কোম্পানির বসের কোট। আমার মনে হয় মমিতা ঠিক এই এই ভিখারিটা আমাদের বসের কোট চোর করে নিয়েছে।
তুই যে কোম্পানিতে চাকরি করিস না, ওই কোম্পানির আমি মালিক রে, মালিক।
আমার চাকরিটা স্যার, চাকরিটা আমাদের ব্যান করে দেন না স্যার, আমার বউ না খেয়ে মরবে স্যার।
আরে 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 আমার
সারা ভিখারি তো দেখে চলতে পারিস না, মেয়ে দেখলে মেয়েদের গায়ে পুলিশ পুলিশ। হ্যাঁ
এই ভিখারি, তোর এত বড় সাহস, তুই দুই টাকার একটা ভিখারি হয়ে তুই আমার গায়ে ধাক্কা মারিস? কিরে কি খবর তোর? না শিলিগুড়ি যাওয়ার কথা ছিল?
আরে আর বলিস না, যাওয়া হলো না রে। তোর কি খবর?
এই তো চলছে কোনো রকম। আর বলিস না রে, আমার পরিস্থিতি খুব খারাপ চলছে। আরে তুই তো অনেক বড় কোম্পানিতে জব করিস, তো তোর বসকে বলে আমার জন্য একটা জবের ব্যবস্থা করে দিতে পারবি না?
আরে আমার বসকে এখনো আমি চোখের সামনে দেখলাম না। আমি শুনেছি যে বস ভালো লোক।
প্লিজ একটা ব্যবস্থা করে দে না রে,
আরে এখানে আগে বলে তো কিছু লাভ নাই, আগে বসকে বলি। আমার মনে হয় বস যে ভালো লোক, তোর চাকরি একদম কনফার্ম।
এখনই একটা কল করে দেখ না রে।
ঠিক আছে, তুই যখন এত করে বলতেছিস তো একটা কল করি। হ্যালো
হ্যাঁ হ্যালো, কে বলছেন?
স্যার, আমি মিস্টার দীপন বর্মন।
দীপন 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 তো,
আরে স্যার, ওই যে আপনার মনে নাই, ঢাকায় যাই আমি জুনিয়র হয়ে কাজ করি আপনার।
ও হো হো, হ্যাঁ দীপন বলো বলো, কি বলবে বলো।
স্যার একটা ফ্রেন্ডের চাকরির খুব দরকার স্যার, একটা ব্যবস্থা করে দিতে পারবেন কি?
দেখো দীপন, সিট তো সেরকম নেই বর্তমান, তুমি যখন বলতেছো তখন একটা ব্যবস্থা করে দিতে পারি আর কি।
স্যার আপনাকে আমি কী বলে ধন্যবাদ দেবো স্যার, আমি সত্যি আমি ভাষা খুঁজে পাচ্ছি
আচ্ছা দীপন, তুমি কোথায় আছো এখন?
স্যার। আমি তো ওই যে ঢাকায় আছি, আপনি কোথায়?
ঢাকায় আছো?
হ্যাঁ
আমি তো ঢাকায়। তুমি কোন দিকে আছো ঢাকার, মানে কোথায় আছো, বাজারে আছো না বাড়িতে আছো এখন?
স্যার, আমি তো একটু এদিকে ঘুরতে আসি, তো আপনার সঙ্গে আমি কোথায় দেখা করতে পারবো? জায়গাটা বলেন, আমি আমি যাচ্ছি এখন।
এই তো আমি একটু বেদনার বালেশ্বরে ঘুরতে আসি।
ও স্যার, আপনি আপনি ওখানে দাঁড়ান, আমরা এই দুই মিনিটের মধ্যে আপনার সাথে দেখা করতে যাচ্ছি।
আরে এটা সেই ভিখারিটা না?
আরে ভিখারি, আমাদের কোম্পানির স্টার তোর গায়ে কেন? আর তুই তুই এরকম কোট কোথায় পেলি? এটা তো আমাদের কোম্পানির বসের কোট। আমার মনে হয় মমিতা ঠিক এই এই- এই ভিখারিটা আমাদের বসের কোট চোর করে নিয়েছে।
আচ্ছা, তোর কি আমাকে চোর মনে হয়?
তাহলে তুই কোট পেলি কোথায়?
আরে তুই যে কোম্পানিতে চাকরি করিস না, ওই কোম্পানির আমি মালিক রে, মালিক।
হ্যাঁ দেখ দেখ মমিতা, ভিখারিটা কি বলে দেখ।
আরে প্রতি মাসে প্রত্যেকটা ব্রাঞ্চে গিয়ে আমি প্রত্যেকটা কর্মচারীর পরীক্ষা নেই, আর তুমি কি বলতেছো আমি আমি একটা ভিখারি? সেদিনকে আমি তোমার পরীক্ষা নিয়েছিলাম আর তুমি পরীক্ষায় ফেল করেছো। ও চাকরি তো দূরের কথা, তোমার চাকরিও থাকবে না আর। তোমার চাকরিটা নিয়ে তুমি আগে ভাবো।
স্যার আমার চাকরিটা, স্যার চাকরিটা আমাদের ব্যান করে দেন না স্যার, আমার বউ না খেয়ে মরবে স্যার, চাকরিটা দাও স্যার।
আরে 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 আমার হ্যাঁ পাটা ছাড়বি তো ফের।
আমি তো না খেয়ে মরবো স্যার, আমার কি হবে স্যার, আমার ভবিষ্যৎ স্যার অন্ধকার স্যার, অন্ধকার।
আরে আরে ভাই পাটা ছাড়বি তো আমার ফের।
আমার স্যার দয়া করে চাকরিটা দেন স্যার।